আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে কেয়ামতের আলামতের হাদিসটা শুনে নেন। রসুলকে সাহাবী আজমাইনরা জিজ্ঞেস করলেন কেয়ামত কবে হবে? আল্লাহ রসুল বললেন যখন মুসলমানদের ভিতর থেকে সালাম কালাম উঠে যাবে। যখন মুসলমানদের ভিতর থেকে সালাম কালাম উঠে যাবে। এই জন্য বলা হয়েছে আওয়ালুস সালাম আনিসফুল কালাম। এই জন্য আমরা সালাম কালাম করব। বলেন আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفينا وحبيبنا وأولانا ومولانا محمد. قال الله تعالى في كلام بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها ما يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم أسماء كلها ثم أردهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. أو قال الله تعالى في كلام إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم হ্যালো, আমি স্টেজে তো কেবল ওয়ালা আলে সাইয়্যিদিনা শফি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। এই তেরি মেরাজ থি जो लहू कलम तक से पोछा, माई मेराज है तेरी कदम तक से पोछा। अल्लाहुम्मा ওয়ালা আলে সাইয়্যিদিনা শফি আল্লাহুম্মা সাল্লি আলা এই সাইফুদ্দিন ওয়ালা আলে সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। দুজন উঠে আসেন আপনারা, আমার কাছে বসেন। কি একটা কথা হলো, উঠো। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিরাদারানে মিল্লাত, আল্লাহ পাক বিনিয়াজের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটা কোরআন হাদিসের মাজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। মনে আলহামদুলিল্লাহ। ওই যে আমার এই পাগল মুরব্বিটাকে এখানে পাঠিয়ে দাও, উঠে আস। একটু মহব্বতে পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আবার একটু আগিয়ে আস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর তৌহিদ কা ডঙ্কা আলম মে, তৌহিদ কা ডঙ্কা আলম মে ফরমা দিয়া কমলে ওলে নে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিরাদারানে মিল্লাত, আজকের মাহফিলের উলামায়ে কেরাম, সম্মানিত সভাপতি, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ভগ্নীরা, সম্মুখে বসা দিনদার পরহেজগার জাকিরিন মুহিব্বিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বিনিয়াজের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের একটা কোরআনী মাজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। নাকি বলেন কথা? যেই মাজলিসটার এত বড় তবকা, এত বড় মূল্য আছে যে এই মাজলিসে যারা বসবে, যে পর্যন্ত টাইম বসবে ওই পর্যন্ত টাইম আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে একমাত্র এই পাওনাটা একমাত্র একটাই কারণ যে ওর ভিতরে দুটা প্রসবন আছে। একটা হচ্ছে আল্লাহ পাক বিনিয়াজের রসুলের আকিদাকে মেনে নেওয়া, দুই নাম্বার হচ্ছে তার রেখে দেওয়া কোরআন হাদিস মোতাবেক জীবন গড়া। নাকি বলেন কথা? এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যটা জানানোর জন্যে, বুঝানোর জন্যে বিভিন্ন রকমের সেমিনার করা হয়, যাকে আমরা কেউ মিলাদ মাহফিল বলি, কেউ তাফসির মাহফিল বলি, নাকি বলেন কথা? হ্যাঁ, এই যেগুলি ইসলামের যে সমস্ত কাজগুলি হয়, যদি এক জায়গায় বাড়িতে বসে কেউ ওয়াজ করে তো মিলাদ মাহফিল হয়, তারপরে যদি মঞ্চে বসে একবারে বাজারে মাইকিং করে তাহলে তাফসির মাহফিল হয়, নাকি বলেন কথা? আসলে কি ওই মিলাদ মাহফিলে বসে কি কোরআন হাদিসের কথা বলে না অন্য কিছু বলা হয়? একই কথা হয়। তাহলে ওটাও যে মাহফিল, এটাও সেই মাহফিল। বলুন আলহামদুলিল্লাহ। তো আপনারা ওয়াজ মেলায় শুনেছেন, এখন আমি সামান্য দুটি একটা কথা বলবো, তারপর ইনশাল্লাহ দোয়া হবে। কোরআন শরীফ থেকে যে কথাটা আসবে সেই কথাটার বিরুদ্ধে যদি কারুর মত হয়, সে কি রসুলের উম্মাত হবে? এই তো কথাটা। তাইলে কোরআন হাদিসের বাইরে যদি কেউ মত হয়, কারুর চলা হয়, কারুর রাজনীতি হয়, সমাজনীতি হয়, সংসার নীতি হয়, তাইলে বোঝা যাচ্ছে সে মুসলমান থাকে। রাব্বুল আলামিনের কোরআন শরীফ থেকে আমি একটা আয়াত বলেছি। আল্লাহ বলেন যে ওই যে কালা, আমরা একমাত্র সত্যবাদী বলবো কাকে? একমাত্র সত্যবাদী বলবো কাকে? আর তার আইন ছাড়া অন্য কারোর আইন যদি আমার ভিতরে বাস্তবায়ন হয়ে যায় তাইলে কি ঠিক হবে না ভুল হবে? হ্যাঁ, ভুল হবে। রাব্বুল আলামিন বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি আমার জমিনের উপরে খলিফা বানাইব। কি বানাবো? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বলছে ক্বালু আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, কাদেরকে বানাবা যারা জমিনে ফাসাদ করবে, মারামারি করবে, রক্তারক্তি করবে? কারা বললো? কারা বললো? তাই নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা তো তোমার তাসবিহ করছি, সুবহানাল্লাহ পড়ছি, আলহামদুলিল্লাহ পড়ছি, ওসব বানানো দরকার নেই। অনুকাদ্দিসু লাকা ক্বালা, আল্লাহ পাক বিনাজ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, তোমরা আমি যা জানি তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ। কি বলল ও ফেরেশতারা? ফেরেশতারা কি বলেছে? ক্বালু আতাজালু ফিহা মাইফসুদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা। ওরা মারামারি করবে, রক্তারক্তি করবে। কারা বলছে? ফেরেশতারা। আর আল্লাহ কি বলেন? আমি যা জানি তোমরা তা। ক্বালা আমবিউনি বিসমাই হাউলাই ক্বালা ইয়া আদম আমবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত জিনিসের নামগুলি আল্লাহ শিখিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত জিনিসের নাম শিখালো কে? আল্লাহ সমস্ত জিনিসের নামগুলি আদমকে শিখিয়ে দিলেন। ফালাম্মা আম্বা আহুম বিআসমাইহিম ফালাম্মা আম্বা আহুম বিআসমাইহিম ক্বালা আকুল্লা লাকুম ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে ফেরেশতাদেরকে বলা হলো, ফেরেশতারা রে, এই জিনিসগুলির নাম তোমরা বলে দাও। আদমকে যখন বলা হলো, আদম সবগুলি বললেন। আর ফেরেশতাদেরকে যখন বলা হলো এই জিনিসগুলির নাম বলো, ফেরেশতারা বলছে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ও রব্বুল আলামিন, আমরা একটা নামও বলতে পারি না এই জন্যই যে আপনি যা জানান তার বাইরে আমরা কিছু জানি না। এ তো ফেরেশতাদের কথা নাকি? তাহলে আল্লাহ যাকে যা জানায় সেইটা করে। তাহলে ফেরেশতাদের সত্যি, ফেরেশতাদের কথা সত্যি রাখবেন না আল্লাহর কথা সত্যি রাখবেন? কি রাজি আছেন তো? কার কথা সত্যি রাখবেন? তাইলে এই মর্মে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার আপনাকে যদি ফেরেশতাদের কথা সত্যি হয় তাহলে কারা ফেরেশতাদের কথা সত্যি করবে? কারা? সমাজে ফেতনা করে যারা, সমাজে ফাসাদ বাড়ায় যারা, সমাজে অন্যায় করে যারা, সমাজে অন্যায়ের পক্ষে থাকে যারা, এরা সব কার গোলাম?
কি? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। নাকি বলেন কথা? শয়তানের অনুসরণ করা যাবে? যাবে না। আপনারা দোয়া করবেন, আমি যে আলোচনা করি আল্লাহ জানে আমাকে পালন করার যোগ্যতা দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে শয়তানকে আমরা মানব না, মানব নাকি? আচ্ছা, শয়তানকে যদি না মানেন, আমার কাছে যারা মুরিদ তারা আমাকে দেখে, আমার চলা দেখে, আমার জিকির দেখে, আমার জামা কাপড় দেখে, আমার কথা দেখে, সবগুলি দেখে সেই মোতাবেক জীবন গড়ে, এরাই তো আমার মুরিদ, নাকি বলেন কথা? তাইলে মুরিদ হলো সে তার পীরের আকীদা পূর্ণভাবে বাস্তবায়ন করে, যে এটা হলো পীর মুরিদি। তাহলে শয়তানকে চিনতে হবে আগে, আমরা কার মুরিদ? আমরা কার মুরিদ? আমরা রসুলের মুরিদ। একটু বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। তাহলে শয়তান সম্পর্কে জানতে হবে নাকি? জানতে হবে না? না জানলে শয়তান সম্পর্কে না জানলে চলবে? আচ্ছা বলেন তো, শয়তানের শয়তানের স্বভাব কয়টা? শয়তানের শয়তানের মূল স্বভাব হচ্ছে একটা, সেটা হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদে মারাহান, যার ভিতরে আত্ম অহংকার রয়েছে বিদ্যমান, সেতে সে যে শয়তানের গোলাম তাতে কোনো সন্দেহ নাই। তাহলে অহংকার করা যাবে? কি বলেন, যাবে নাকি? অহংকার কি করে হয়? শয়তান তা প্রমাণ করে দিয়েছে। অহংকার কি করে হয়? যখন আল্লাহ বললেন ও ফেরেশতারা আদমকে সেজদা করে দাও, শয়তান বলল হুম আমি করব না। কারণটা কি ছিল? শয়তান দেখে আমার সম্মুখে তৈরি করলাম আর আমি ওকে সেজদা করব, আমি তো চাইতে ছোট না, আমি লাট বাহাদুর, ওকে সেজদা করতে, তাই তো? তাইলে ওর অহংকারটা হচ্ছে ওর বড় ছিল, তাই এটাই যদি ওর অহংকার হয়, এই কারণে ওর নাম হলো শয়তান। এই শয়তান আমাদের ভিতরে আর নাই, আছে নাকি? তাহলে নাই তো। টাকার গরম, কি কথা বুঝে আসছে? টাকার গরম, গাড়ির গরম, বাড়ির গরম, রাষ্ট্রের গরম, সমাজের গরম, সব গরম এক জায়গায়।
নিজে অহংকারের চোটে অস্থির, জানবে যে তুমি ফুরফুরারও মুরিদ না, চরমোনাইরও মুরিদ না, হদুয়ারও মুরিদ না, পাঙ্গাসিয়ার মুরিদ না, কোনো পীরের মুরিদ না, তোমার পীর শয়তান, তাতে কোনো সন্দেহ নাই। ওয়ালা তালবিসুল হক বিল বাতিল ওয়া তাখতুমুনাল হক ওয়া আনতুম তা'লামুন। একটু পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। তাইলে অহংকার করা যাবে কেন? আমি ওয়াজ ভালো জানি তো, আমি ওয়াজ ভালো জানি না? হুম হুম তোমার ওয়াজ দিয়ে কাম হবে না। টাকা দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, যেই জিনিসগুলি দিয়ে তুমি অহংকার করো, ওর একদিন পতন হবে, কিন্তু মাওলার হুকুম কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন থাকবে। বলুন সুবহানাল্লাহ। এখন আরেকটা কথা বলে শেষ করব। আল্লাহ পাক বিনিয়াজ বলছেন ওই কালামুল্লাহ কোরআন শরীফের ভিতরে, ওয়ালা তালবিসুল হক বিল বাতিল ওয়া তাকতুমুনাল হক ওয়া আনতুম তা'লামুন। জেনে শুনে সত্য গোপন করবে না, সত্যর সঙ্গে মিথ্যার মিশ্রণ ঘটাবে না, আর তোমরা মুসলমান হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তাতে যদি তোমার মরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একটা ইতিহাস বলবো নাকি? মনে রাখবেন, এক এতগুলি নবী, তার ভিতরে একটা নবীর নাম ছিল দাউদ আলাইহিস সালাতু সালাম। কিনা ছিল? দাউদ আলাইহিস সালাতু সালাম। ওকে একটা কেতাব দেওয়া হয়েছিল, এই কেতাবের নাম হলো জুবার কেতাব। কি কেতাব? জুবার কিতাব। এই কিতাব যখন, জুবার কিতাব যখন পড়তেন, সাগরের মাছ সব এক জায়গায় এসে দাউদের কেতাব পড়া শুনতেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দুইজন কোরআন শরীফ পড়বে, একজন হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম, একশো বারোটা সূরা পড়বেন, দুইটা সূরা রব্বুল আলামিন তার কুদরতি জবানে প্রকাশ করবে। বলুন সুবহানাল্লাহ। দাউদ যখন এই মা কেতাব পড়ে, মাছের এসে কেতাব শোনে। ওই দেশের মানুষ চিন্তা করলো, মাছ মারি খাতি হবে, সব মাছ মারার জন্য দৌড়ই। আল্লাহ কয়, দাউদ নিষেধ করে দাও, ওরা যেন মাছ না মারে শনিবারে, ওরা শনিবারে মাছ যেন না মারে। এইবার ওরা চিন্তা করলো, শনিবারে মাছ মারতে নিষেধ করেছে, মারবো না। এইবার করেছে কি, ওরা খাল কেটেছে। কথা বুঝেন নেই? খাল কেটে কমপ্লিট, শনিবারে মাছ মারবে না। এইবার দাউদ আলাইহিস সালাতু সালাম শনিবারে কেতাব পড়ে, মাছ যখন এসে হাজির হয়েছে, ওরা সব ব্যারিকেড দিয়ে দিল, মাছ আটকিয়ে দিল। গ্রামে এসে মিটিং বসালো, মাছ ধরতে যাবে কারা?
কেউ কেউ কয় নবীর কথা অমান্য করা যাবে না, বলে নবীর কথা আমরা অমান্য করি না। শনিবারে মাছ মারতে বলে নিষেধ করেছে, আমরা শনিবারে মারবো না। কথা বলছেন নেই? কি বারে মারবে না? শনিবার। এবার মাছ মারতে হবে শনিবার, রবিবার, সোমবার মাছ মারতে হবে। এবার মাছ মারতে যাবে কারা? এক গ্রুপ বলল আমরা, আর এক গ্রুপ কয় আমরা মাছ মারতে যাব না, মাছের মাছ মারবো না, তবে কিনারায় বসে থাকবো, তুলে তুলে দিলে আমরা ধরে খালই বুঝাই করবো, বলে ঠিক আছে। আর এক গ্রুপ বলল যাবেও না, ধরবো না, বাড়িতে এনে দিলে খাবো। আর গ্রুপ কি বললো? যাবো না, ধরবো না, যদি গ্রামে আইনি দাও তাহলে খাবো। আর এক গ্রুপ বললো যাবো না, ধরবো না, খাবো না, আমরা লবো না, সুবহানাল্লাহ পড়বো, যা খুশি তাই হয়ে যাক। কথা বুঝেন নাই? কয় গ্রুপ হলো বলেন? কয় গ্রুপ হলো? এক গ্রুপ হলো ধরেছে, আর এক গ্রুপ উপরে ধরে খালই বুঝাই করছে, আর এক গ্রুপ খাবে, আর আর এক গ্রুপ বলছে যে আমার ধরবো না, শুবো না, কারো কিছু বলবো না। আর এক গ্রুপ বলল শোনো, এক কদম হাঁটতে দেবো না। কি এত বড় আসপদ্দা, বাজলো জঙ্গ, মারামারি শুরু হলো। যেই গ্রুপ বলল কখনো নবীর মাছ মারতে দেবো না, ওরা বলল তোদেরকে দেশেই রাখবো না। এমন মার শুরু হলো, আর সহ্য করা যায় না। টোল টুপলা বেঁধে সব মরুভূমিতে জায়গা করলো। আর ওই যে চার গ্রুপ কেউ ধরেছে খেয়েছে, কেউ সুবহান আল্লাহ পড়েছে, সব গ্রামেই রয়ে গেছে। হঠাৎ পরের দিন ভোরবেলায় দেখা যায় লোকজন তাকিয়ে দেখে গ্রাম আর গ্রাম, মানুষ দেখা যায় না, ঘর বাড়ি দেখা যায়, মানুষ দেখা যায় না। এইবার পাগলেরা ভিতর থেকে গ্রামে যায়, যাওয়ার পরে দেখে সব ঘর বন্ধ, মানুষ নাই, বাইরে কেউ নাই। দরজায় ধাক্কা দেওয়ার পরে দেখে ওদের পাশের দিকে বড় একটা লেজ বেরিয়ে গেছে, মুখটা কালো, হাতটা কালো, ল্যাংটা ভ্যাংটা, মেয়েও ন্যাংটা, ছেলেও ন্যাংটা, বাপও ন্যাংটা, মাও ন্যাংটা, হাউমাউ করে কান্দে আর জড়িয়ে ধরে আর নিজের ভাষায় বুঝাইতে চাই মাফ করে দাও। আমার আল্লাহ বলেন এই চার গ্রুপ যখন ইসলামের দ্রোহী হয়ে যায়, কোরআনে আয়াত বলে ওয়াকুনু কিরাদাতান খাসিন, তোরা লাঞ্ছিত বানর হইয়া যা। এরা কোন গ্রুপ? কয় গ্রুপ? কয় গ্রুপ? চার গ্রুপ। এক গ্রুপের হলো বানরের গোষ্ঠী। ওর ভিতরে আমরা যাব না আল্লাহর আইনের মধ্যে থাকবো? কি মাথায় হ্যাং হয়ে গেল?
ইমান বাঁচানো কঠিন না সহজ? ইমান বাঁচানো কঠিন না সহজ? এটা ছিল মুসিস দাউদের জামানায়। পরবর্তীতে বর্তমান জামানার সম্পর্কে আল্লাহ রসুল বলেন, এমন একটা জামানা আসবে ইমানদারদের আগুন রাখা, হাতের আগুন রাখার চাইতে বেশি কষ্ট হবে। চলছে কি চলছে না? আমি যেই পর্যন্ত কথা বললাম এই কথাটুকু মাথার মধ্যে রাখবেন, এই মোতাবেক জীবন গড়ার চেষ্টা করবেন। ইমান বাঁচিয়ে চলতে হবে, এক কথাই জানতে হবে, ছিলাম না এসেছি, সামনে থাকতে পারবো না। ও রব্বুল আলামিন, তোমার সাহায্য ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। কাজী আমরা অহংকার থেকে বাঁচতে চাই নাকি বলেন কথা? অহংকার থেকে বাঁচার চেষ্টা করবেন। আমি এখনই দোয়া করব, জেনে রাখো, কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে চার কেছেমের মানুষ। কয় কেছেমের মানুষ? এক নাম্বার মানুষ মসজিদে নামাজ পড়বে, ইমাম সাহেব হবে, মুক্তাদি হবে, তাহাজ্জুদ গুজার হবে। তামাম নামাজ পড়ার পরে যদি এক জায়গায় গুড়া কাটা থাকে, জান্নাতে যাওয়া যাবে না। সেই জাতের মানুষ হলো তারা মা বাপের অবাধ্য সন্তান যারা। কথা বুঝে আসছে? সারা জীবন তাহাজ্জুদ পড়বা, মা বাপের অবাধ্য থাকবা, জাহান্নামে যাওয়া লাগবে। দুই নাম্বার হচ্ছে ওই প্রকৃতের মানুষ যারা হক্কানি আলেমদের সঙ্গে বিরোধিতা করে, যারা হক্কানি আলেমদের সঙ্গে বিরোধিতা করে যারা। আরেকটা হচ্ছে ন্যায়পরায়ণ বাদশার সঙ্গে বিরোধিতা করবে যারা। আর অশ্রাব্য যখন রাগান্বিত হয়, জবানটা ঠিক রাখতে পারে না, অশ্রাব্য ভাষায় গালি গালাজ করে যারা। তাহলে জবানটাকে ঠিক রাখতে হবে কি রাখবে না? কেউ রাখবেন কি রাখবে না? এটা বল লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কথাটা যত দূর যায় যাক, হক্কানি আলেম কাকে বলে? মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ওমান তাফাসসাকা লিমান তাসাওয়াফা ওমান ইয়াফাক্কাহা লিমান তাজান্দাকা ওমান জামাআ বাইনাহুমা লিমান তাহাক্কাকা। আল্লাহ না জানি আমাকে কোন রাস্তায় রেখেছে বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুন নববীর থেকে নামেন, সম্মুখে এক বেদুইন সুললিত কণ্ঠে কোরআন শরীফ পড়ে। এত সুন্দর কোরআন শরীফ পড়েন, পড়ার কারণে তামার মানুষেরা মশগুল ও কোরআন শরীফ শুনে পাগল হয়ে গেছে।
এরপরে রসুল যখন আসলেন উঠে চলে গেল, এরপরে কিছু মুনাফা দেওয়া হলো, চলে গেল। আল্লাহ রসুল বলেন এটা কেয়ামতের আলামত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া নবী আল্লাহ, কেমনে কেয়ামতের আলামত? সঙ্গে সঙ্গে কয়, এমন একটা জামানা আসবে, এক জাতের আলেম বাড়াইবে যাদের সুললিত কণ্ঠে মানুষ পাগল হবে, কিন্তু ওদের লক্ষ্য থাকবে রুজি কামাইয়ের জন্যে, জানবে কিয়ামত নিকটে এসে গেছে। জামানাটা ওই কায়দায় চলছে কি চলছে না বলুন? চলছে কি চলছে না? দোয়া করবেন আল্লাহ জানি এই আকীদার মধ্যে আমাকে না রাখেন, এবং আমার ভক্তবিন্দু উলামায়ে কেরাম যারা আছে, আল্লাহ তোমার দরবারে মাজলিসে বলছি, তোমার কুদরতি পা ধরে বলছি, দরবারের সমস্ত আলেমগুলিকে হেফাজত করো। আল্লাহ আমার অন্ধ ছেলে আলোচনা করলো, আল্লাহ ওর হায়াত দারাজ করো, আল্লাহ ওর ইমানের তারা কি দান করো, বলেন আমিন। সম্মুখে যারা বসা আছে আল্লাহ সবগুলিকে আমলগুলি আমি সহ পালন করার যোগ্যতা করে দাও। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ। সাতা শাজারু নাতাকাল হাজারু, সাতা শাজারু নাতাকাল হাজারু, সুকাল কামারু বি ইশারতিহি সাল্লাল্লাহ সাল্লাল্লাহ লাম সাল্লাল্লাহ।